বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে হাজির হয়েছি আরো দুইজনের সফলতার গল্প নিয়ে। আমাদের কাতার থেকে একজন, আরেকজন সৌদি আরব থেকে, দুইজনের সফলতার গল্প নিয়ে হাজির হয়েছি। দুইজনের ফ্লাইট হয়েছে, দুইজনের ভিসা পেতে কতদিন সময় লেগেছে, কি কাজের উপর ভিসা পেয়েছে, বা এখন আমাদের কাছে ক্রোয়েশিয়ার কোন কোন কাজের উপর ডিমান্ড আছে, কত টাকা লাগবে, যাতে প্রসেসিং করতে কত সময় লাগবে। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা কথা বলবো দুইজনের সাকসেস নিয়ে। দুইজনের ভাইয়ের ভিসা হয়েছে এবং ওরা ফ্লাইটও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওদের ফ্লাইট ডান। ওরা এখন আল্লাহর রহমতে সহি সালামতে ক্রোয়েশিয়াতে গিয়ে পৌঁছেছেন। একজন হচ্ছে আপনার সাজু আহমেদ, উনি সিলেটের সাজু আহমেদ, উনি হচ্ছে কাতার থেকে ভিসা পেয়েছেন। ওরা হচ্ছে এম্বাসিতে ফাইল জমা দেওয়ার 2 মাসের মধ্যে ভিসা পেয়েছেন। আরেকজন হচ্ছে আপনার ইমনুর রহমান রাশেদ, উনি হচ্ছে ভিসা পেয়েছেন আপনার সৌদি আরব থেকে, উনিও প্রায় 2 মাসের মধ্যেই ভিসাটা পেয়েছে ভিএফএস এ ফাইল জমা দেওয়ার পর থেকে। এখন হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা এখন বর্তমানে ক্রোয়েশিয়ার ফাইল নিচ্ছি কিনা, বা কোন কোন কাজের উপর ডিমান্ড আছে, খরচ কত পড়বে, এই নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্টে প্রশ্ন করে থাকেন। তো আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। এখন আমাদের কাছে যে ক্রোয়েশিয়ার কাজে ডিমান্ড আছে সেটি হচ্ছে আপনার কনস্ট্রাকশন সাইডের বিভিন্ন কাজের উপর ডিমান্ড আছে। আপনারা মনে রাখবেন যে মানে ক্রোয়েশিয়াতে হোটেল, রেস্টুরেন্ট বা ফ্যাক্টরি বলেন, হেভি ড্রাইভার বলেন, এই ডিমান্ডগুলো খুবই কম পাওয়া যায়, আর পাওয়া গেল ডিমান্ডগুলো সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। এখন ডিমান্ড আছে আমাদের কাছে কনস্ট্রাকশন ওয়ার্কার, যারা কাজ জানেন তারাও পারবেন, যারা কাজ জানেন না আপনার তারাও তাদের হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। এখন মাঝখানে আরেকটি কথা বলে নেই, আমাদের অনেক কথা অনেক ভাইয়েরা বুঝে থাকেন না, না বুঝে বিভিন্ন গ্রুপে গিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করে থাকেন, ভাই আমরা নাকি এই দেশে ভিসা করাই দেব, ওই দেশে ভিসা করাই দেব। আসলে ভাই আমরা কোনো দেশে ভিসা করাই দেওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের নেই, আমরা হচ্ছে ভিসা প্রসেসিং করে থাকি। একটা কথা আপনারা ক্লিয়ার মনে রাখবেন, আপনারা আগে তথ্যগুলো জানবেন, তারপরে বিভিন্ন গ্রুপে গিয়ে বিভিন্ন মানুষের কাছে গিয়ে প্রশ্ন করবেন। আমরা কোনো দেশে ভিসা করানোর মতো ক্ষমতা আমাদের কারো নেই। আমরা হচ্ছে সঠিক পদ্ধতিতে সঠিক ওয়েতে আপনার ভিসাটা আমরা প্রসেসিং করে থাকি। ভিসা দেওয়া না দেওয়ার দায়িত্ব হচ্ছে এম্বাসির, এখানে আর কারো কোনো হাত নেই।
আরেকটা বিষয় হচ্ছে, আমি আরেকটা কথা স্পষ্ট সবসময় বলে দিই যে ভাই, আমাদের কাছে পাসপোর্ট জমা দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যার যার কাছে ভাল লাগে তার কাছে পাসপোর্ট জমা দিবেন। ঢাকাতে হাজার হাজার অফিস আছে, হাজার হাজার ট্রাভেল এজেন্সি আছে যারা ভিসার কাজ করে। যেখানে ভালো লাগে সেখানে পাসপোর্ট জমা দিয়ে কাজ করবেন, ঠিক আছে? আমি কখনো বলি না কাউকে আমাদের কাছে পাসপোর্ট দেন আমরা কাজ করে দেই। তবে হ্যাঁ, আমাদের কাজের সফলতা, কাজের অ্যাক্টিভিটিস, কাজের সাকসেস যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছে পাসপোর্ট জমা দিতে পারেন। ইনশাল্লাহ আমরা সঠিক পদ্ধতিতে আপনাদের ভিসাটা প্রসেস করে দেবো। তো এখন আসি কাজের কথায়। আমরা হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য ফাইল নিচ্ছি কাতার থেকে, কুয়েত থেকে, সৌদি আরব থেকে, দুবাই, ওমান, বাহরাইন এবং বাংলাদেশ থেকে। এই দেশগুলোতে ফাইল নিচ্ছি। এখন ফাইল দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? ফাইল দেওয়ার জন্য প্রথমে আপনাকে যেই দেশে আছেন সেই দেশে পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হবে। ওই পুলিশ ক্লিয়ারেন্সটা ওই দেশের মিনিস্ট্রি থেকে আপনাকে সত্যায়িত করতে হবে। আর বাংলাদেশে যারা আছেন দিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়া এম্বাসি থেকে সত্যায়িত করে আনতে হবে। তারপর হচ্ছে আপনার প্রসেসটা স্টার্ট হবে। আর হচ্ছে ক্রোয়েশিয়ার প্রসেসিং করতে কত মাস সময় লাগবে? টোটাল সময় লাগবে হচ্ছে আপনার 6 মাস থেকে 8 মাস, এই সময়টা লাগবে। এই সময়টা আপনাকে দিতে হবে, কারণ ক্রোয়েশিয়ার পারমিট অনেক সময় খুব তাড়াতাড়ি বের হয়, অনেক সময় আবার খুব দেরিতে বের হয়। এটা আসলে আমরা বলতে পারছি না। অনেক সিটি থেকে পারমিট তাড়াতাড়ি বের হয়ে যায়। তো আমাদের যারা ফ্লাইট হয়েছে, যাদের ভিসা হয়েছে, তাদের সাথে অনেকে পারমিট জমা হয়েছিল, কিন্তু তাদের পারমিটগুলো এখন আমরা পাই নাই। অথচ তারা দেখেন ভিসা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অলরেডি ক্রোয়েশিয়াতে পৌঁছে গেছে। এটা হচ্ছে ভাই আপনার ভাগ্য, আপনার রিজিক। আল্লাহ পাক যখন আপনার রিজিক লিখবে তখনই আপনার সবকিছু হবে, তার আগে হবে না। আমরা শুধু ওসিলা, আমরা চেষ্টা করে যাই, আর কিছু না। তো আপনাদের ক্রোয়েশিয়া নিয়ে যদি আরো কিছু জানার থাকে, কিছু বলার থাকে, আমাদের অফিসে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। অফিসের ঠিকানা আছে, অফিসে এসে কথা বলতে পারেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।